আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ দখলবাজিতে মেতেছিল, এখন দখলবাজিতে মেতেছে বিএনপি। সেই সাথে এখন আবার নতুন করে যুক্ত হচ্ছে গণ অধিকার পরিষদের নাম। খুলনা নগরের শান্তিধাম মোড়ে মোড় এলাকায় অবস্থিত পঞ্চবীথি ক্রীড়াচক্রের কার্যালয় দখলের অভিযোগ পাওয়া গেছে গণ অধিকার পরিষদের নেতাকর্মীর বিরুদ্ধে। সোমবার দুপুর আড়াইটার দিকে ওই ক্লাবের তালা ভেঙে ভেতরে প্রবেশ করে গণ অধিকার পরিষদের জেলা শাখার নেতাকর্মীরা। পরে পঞ্চবীথি ক্রীড়াচক্রের সাইনবোর্ডের জায়গায় গণ অধিকার পরিষদ খুলনা মহানগর ও জেলা কার্যালয়ে লেখা একটি ব্যানার টাঙিয়ে দেন তারা। শান্তিধাম মোড়ে অবস্থিত পঞ্চবীথি ক্রীড়াচক্র ক্লাবটির ক্লাবটির কার্যক্রম যে ভবনে পরিচালনা করা হতো সেটি মূলত গণপূর্তের একটি দ্বিতল ভবন। ভবনের দ্বিতীয় তলায় ক্লাবের কার্যক্রম চলত। নিচতলায় রয়েছে আরও কিছু কার্যক্রম। দুই হাজার দশ সালের দিকে গণপূর্ত বিভাগ থেকে নিজেদের নামে বরাদ্দ নিয়ে আসে পঞ্চবীথি ক্রীড়াচক্র। এরপর চোদ্দ বছর ধরে সেখানে ক্লাবের কার্যক্রম পরিচালনা করে আসছে পঞ্চবীথি ক্রীড়াচক্রের কর্মকর্তারা। আজ হঠাৎ তালা ভেঙে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা সেখানে প্রবেশ করায় হতভম্ব হয়ে গেছেন তারা। গণ অধিকার পরিষদের খুলনা মহানগরের সাধারণ সম্পাদক শেখ রাশিদুল ইসলাম স্থানীয় এক গণমাধ্যমের ফেসবুক লাইভে বলেন, আমরা আমাদের কাছে দীর্ঘদিন ধরে অভিযোগ ছিল এখানে পঞ্চবীথি ক্রীড়াচক্রের অবৈধ কার্যক্রম চলত। এখানে জুয়া খেলা থেকে শুরু করে বিভিন্ন ধরনের অসামাজিক কার্যক্রম পরিচালনা করা হতো। পাঁচই আগস্টের পর এসব অভিযোগের ব্যাপারে খোঁজখবর নেওয়া হয়। খোঁজ নিয়ে জানতে পারি ক্লাবটি অবৈধভাবে জায়গাটি দখল করে আছে। এরপর আমরা আমাদের প্রক্রিয়াতে তাদের উচ্ছেদের জন্য বারবার বলেছি, তারা সরবে না। বিধায় আমরা স্থানীয় আরও যেসব রাজনৈতিক দল আছে সবাইকে বলে এটাকে উচ্ছেদ করার জন্য এসেছি। এখানে যেন কোনো ধরনের অনৈতিক কাজ না হয় সেজন্য আমরা আজ থেকে এখানে পাহারায় থাকব। মুঠোফোনে জানতে চাইলে রাশিদুল ইসলাম বলেন, কার্যালয়টি দখল নেওয়া হয়নি, অনৈতিক কাজ যেন না হয় সেজন্য শিক্ষার্থীরা সেখানে পাহারা দেওয়ার ব্যবস্থা করেছেন। সেটি ইজারা নেওয়ার জন্য গণপূর্ত ও বিভাগীয় কমিশনারের কাছে আবেদন করা হয়েছে। তালা ভেঙে প্রবেশের কারণ জানতে চাইলে রাশিদুল ইসলাম বলেন, বারবার করে বলা হয়েছিল কিন্তু তারা তা শোনেনি, তা তারা তাদের কার্যক্রম চালিয়ে গেছে, এ কারণে এটা করা হয়েছে। গণ অধিকার পরিষদ খুলনা মহানগরের জেলা কার্যালয়ের লেখা ব্যানার টানিয়ে দেওয়ার ব্যাপারে তিনি বলেন, কে বা কারা পাবে, কাদের সঙ্গে যোগাযোগ করবে, এ কারণে ব্যানার টানিয়ে দেওয়া হয়েছে। পঞ্চবীথি ক্রীড়া চক্রের সাধারণ সম্পাদক নাজমুল ইসলাম বলেন, সরকারিভাবে বরাদ্দ নিয়ে দীর্ঘদিন ধরে সেখানে পঞ্চবীথি ক্রীড়া চক্রের কার্যক্রম পরিচালনা করে আসছেন তারা। ছয় মাস ধরে ক্লাবটি তালাবন্ধ হয়ে পড়ে আছে। সেখানে যদি অনৈতিক কোনো কার্যক্রম চলত তাহলে সাধারণ মানুষের সেটা জানার কথা। তালা ভেঙে ভিতরে প্রবেশ করার ব্যাপারে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। তো এই হচ্ছে বিষয়। এখন দখলবাজিতে ছোটোখাটো যে সমস্ত দল আছে তারাও আসলে নেমে পড়েছে। এই গণ অধিকার পরিষদ হচ্ছে নুরুল হক নুরু দল বলে সবাই জানে। তো শেষমেশ নুরু সেই আসলে দীর্ঘদিন ধরে তিনি আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছে যদিও মার খেয়েছেন বিভিন্ন সময় এবং সাহসিকতার সাথে তিনি আওয়ামী লীগের সময় অতিবাহিত করেছেন, তো শেষে ক্ষমতার লোভ তাকেও ছাড়ে নাই এবং দখলবাজিতে তিনি নাম লেখাচ্ছেন বা লিখিয়ে ফেলেছেন ইতিমধ্যে। ভালো থাকবেন সবাই।